গাজীপুরের টঙ্গী মিলগেট এলাকায় শনিবার দুপুরে ঝুট মালামালের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, দুপুর পৌনে বারোটার দিকে হঠাৎ একটি গোডাউনে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুন পাশের আরও কয়েকটি গুদামে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে Tongi fire service and civil ডিফেন্সের সাতটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের senior station officer Shahin Alam জানান, স্থানীয়দের সহযোগিতায় দমকল কর্মীরা টানা এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক ShortCircuit থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে গুদামে বিপুল পরিমাণ তুলার মালামাল পুড়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা। স্থানীয়রা জানান, দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের ধোঁয়ায় চারদিক অন্ধকার হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি ও ফোম স্প্রে করে আগুন নিয়ন্ত্রণে আনেন।